প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এখন আলোচনা করতে চলেছি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের একটি প্রশ্নপত্র। শ্রেণি চতুর্থ, বিষয় স্বাস্থ্য ও শারীরশিক্ষা, পূর্ণমান কুড়ি নম্বর, সময় চল্লিশ মিনিট। এর আগের যেসব পরীক্ষাগুলো দিয়েছ বা কোশ্চেন পেপারগুলো দেখেছো সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, অঙ্ক আর আমাদের পরিবেশ। এই চারটি বিষয়ে পরীক্ষা তোমাদের দিতে হবে পঞ্চাশ নম্বরের, কিন্তু এটা দিতে হবে মাত্র কুড়ি নম্বরের। আর সময় যেটা ছিল পঞ্চাশ নম্বরের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, সেটা মাত্র চল্লিশ মিনিটে শেষ করতে হবে। এটা যেহেতু কুড়ি নম্বর তাই এটা চল্লিশ মিনিট বরাদ্দ আছে। বিদ্যালয়ের নাম অবশ্যই লিখবে, শিক্ষার্থীদের নাম যেটা নিজেদের নাম লিখবে, বিভাগ থাকলে অবশ্যই লিখবে, রোল নাম্বার লিখতেই হবে। দেখো প্রথম কোশ্চেন একের দাগের সঠিক উত্তরটি খুঁজে বার করে শূন্যস্থানটি পূরণ করো, যে কোনো চারটি, আর দেওয়া আছে পাঁচটি, এর মধ্যে থেকে যেটা তোমাদের সহজ হবে সেরকম চারটি তোমরা বেছে নেবে চার নম্বরের জন্য। দেখো একের দাগে লেখা আছে দান্ডিয়া বান্ধা খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? আট, এগারো, না এটা হচ্ছে আটজন। তাহলে আটের জায়গায় এভাবে দাগ দেবে আর এখানে লিখতে হবে আট, হয়ে গেল। তারপরে দেখো ক্ষয়ের দাগের মেঘে মেঘে ঘর্ষণে যে শক্তি তৈরি হয় তাকে কি বলা হয়? ঘর্ষণ যেহেতু তাই এটা বৃষ্টি হবে না, বজ্র হবে। দাগ দেবে আর এখানটায় লিখবে বজ্র, হয়ে গেল। তারপরে দেখো গয়ের দাগে লেখা আছে রাস্তা পার হবার সময় ফোনে কথা বলা উচিত না অনুচিত বা উচিত নয়? উচিত নয়, কারণ ফোনে কথা বললে আর রাস্তাঘাটে আমরা চলাফেরা করার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট বা ট্রেনে কাটা হয়ে যেতে পারি, তাই কখনো ফোনে কথা বলে রাস্তা পেরোতে নেই, তাই এটা হবে উচিত নয়, উচিত নয়। পরের কোশ্চেন দেখো ঘয়ের দাগের শ্রেণীকক্ষে অবশ্যই ময়লা ফেলার পাত্র রাখতে হবে না হবে না? অবশ্যই রাখতে হবে, নাহলে শ্রেণীকক্ষের নোংরাগুলো তোমরা কোথায় ফেলবে? তাই এটা অবশ্যই তোমাদের দেখবে বিদ্যালয় অবশ্যই আছে, তাই এটা হবে।
পাঁচ নম্বরে দেখো লেখা আছে যোগাসন করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক না ভালো? অবশ্যই তোমরা জানো ভালো, স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো, শরীর ভালো থাকে, তাহলে এখানে লিখবে ভালো। তারপর দেখো নেক্সট কোশ্চেন, দুয়ের দাগের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো, যে কোনো চারটে দেওয়া আছে, পাঁচটি করতে হবে চারটি, চার নম্বরে দেখো কয়েক দাগে লেখা আছে আকাশে বজ্রগর্ভ মেঘ দেখলে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। ঠিক না ভুল? অবশ্যই ঠিক, কারণ দেখো আকাশে যখন বজ্রগর্ভ মেঘ দেখতে পাই আমরা তখন কি করি, আমরা ভাবি যে আত্মরক্ষার জন্য নিরাপদ স্থানে চলে যাওয়ার চেষ্টা করি, তাই এটা নিতে হবে, তাহলে এটা হবে সত্য। নেক্সট কোশ্চেন দেখো ক্ষয়ের দাগের সোনা ব্যাঙ আর পতঙ্গের লড়াই খেলায় সোনা ব্যাঙের দল বৃত্তের ভেতরে থাকবে, সত্য না মিথ্যা? না, এটা উল্টো বলা হয়ে গেছে, তারা ভেতরে বাইরে থাকবে, তাই এটা হচ্ছে মিথ্যা, এভাবে লিখতে হবে মিথ্যা। পরের কোশ্চেন দেখো, ভূমিকম্পের আভাস পাওয়া মাত্রই ঘর থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, কথাটা ঠিক, দিয়ে আমাদের বাড়ির বাইরে অপেক্ষা করতে হবে, ঠিক আছে, তাহলে এটা সত্য। নেক্সট কোশ্চেন দেখো ঘয়ের দাগের দৌড় শেষ করার জন্য লাফ দেওয়ার অভ্যাস করতে হবে। না, এটা উচ্চ লম্ফনে করা হয়, দৌড়েতে কিছু দূর গিয়ে থেমে যেতে হয়, ঠিক আছে, তাই এটা একটা মিথ্যা। নেক্সট কোশ্চেন দেখো, বন্যার জলে ডোবা শাকসবজি মাছ খাবে না। ঠিক কথাই বলেছে, বন্যার সময় কেন অনেক নোংরা চারিদিকে সব ছড়িয়ে যায়, তাই সেইগুলো মাছ খেয়ে নেয়, সেই জন্য মাছ বা শাকসবজি খেতে নেই, কারণ শাকসবজি এটা পরিষ্কার জায়গায় হয়, সেখানেও নোংরা গিয়ে পৌঁছে যায়, ঠিক আছে, তাই এটা কথাটা সত্য। তারপরে দেখো লেখা আছে বাম দিকের সাথে ডান দিক মেলাও, বাম দিক আর ডান দিক, বাম দিকে কি দেওয়া আছে কয়েক দাগে দেখো লেখা আছে নোংরা ও জঞ্জাল, খ জীবাণু বাড়ে যদি, গ জেব্রা ক্রসিং ধরে পার, ঘ ভূত্বক হঠাৎ কেঁপে ওঠে, ঙ বজ্র পড়ার সময় ত্রাণ শিবিরে মেলে। আর এখানে আছে বাড়বেই রোগ, খাবার শিশুর খাদ্য জল ফেলো ডাস্টবিনে, মাঠে থাকবে না একদম, দুর্ঘটনা মানবে হার ভূমিকম্পের ফলে। তাহলে দেখো কোনটার সঙ্গে কোনটা মিলবে দেখো, তাহলে কি হবে? নোংরা জঞ্জাল ফেলো ডাস্টবিনে। তারপরে দেখো লেখা আছে জীবাণু বাড়ে যদি, তাহলে কি হবে? বাড়বে রোগ। তারপর দেখো লেখা আছে জেব্রা ক্রসিং ধরে পার, দুর্ঘটনা মানবে হার। ভূত্বক হঠাৎ কেঁপে ওঠে কিসের ফলে? ভূমিকম্পের ফলে। পরের কোশ্চেন দেখো, বজ্র পড়ার সময় মাঠে থাকবে না একদম। ত্রাণ শিবিরে মেলে কি? খাবার, শিশুর খাদ্য, জল। এইভাবে লিখবে। তাহলে এটা সঠিকভাবে করতে পারলেই ছয়ে ছয় পেয়ে যাবে। পরের কোশ্চেন দেখো লেখা আছে চারের দাগের নিম্নলিখিত প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম কি লেখা আছে দেখো, কিসের সাহায্যে নিজেকে গাড়ির সিটের সঙ্গে বেঁধে নেওয়া হয়? উত্তর, সিট বেল্টের সাহায্যে নিজেকে গাড়ির সিটের সঙ্গে বেঁধে নেওয়া হয়। তাহলে আবার বলছি, কিসের সাহায্যে নিজেকে গাড়ির সিটের সঙ্গে বেঁধে নেওয়া হয়? কারণ তোমরা দেখেছো গাড়িতে সিট বেল্ট থাকে, সেজন্য বলছে সিট বেল্টের সাহায্যে নিজেকে গাড়ির সিটের সঙ্গে বেঁধে নিতে হবে। পরের কোশ্চেন দেখো, সড়ক হেঁটে পার হতে হয় যেখান দিয়ে তাকে কি বলা হয়? ফুটপাথ বা জেব্রা ক্রসিং বলে তাকে। কি দিয়ে? বা ফুটপাথ বা জেব্রা ক্রসিং দিয়ে সড়ক পার হতে হয়, সড়ক পার হতে হয়। পরের কোশ্চেন দেখো লেখা আছে মোটর সাইকেল চালানোর সময় মাথায় কি পরতে হয়? মাথায় হেলমেট পরতে হয়। তাহলে এটা যে কোনো দুটি বলেছে, আমি তিনটি উত্তর করে দিয়েছি, কিন্তু তোমরা পরীক্ষায় যেহেতু দুটি আছে দুটি করবে, তাহলে দুইয়ে দুই পেয়ে যাবে। পরে দেখো পাঁচের দাগে লেখা আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, কিন্তু এখানে দেওয়া আছে কটি? চারটি দেওয়া আছে, ঠিক আছে। দু নম্বরে দুটি করতে হবে, তাহলে চার পাবে। দেখো প্রথম কোশ্চেন আছে শ্রেণীকক্ষ পরিষ্কার রাখার জন্য শিক্ষার্থীদের করণীয় কাজ কি কি? পরের কোশ্চেন দেওয়া আছে বন্যা কাকে বলে? তিন নম্বরে দেওয়া আছে বা গয়ের দাগে ভূমিকম্প কেন হয়? ঘ বজ্রপাত কি? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে। তাহলে প্রশ্ন প্রথম প্রশ্নের উত্তর দেখো, শ্রেণীকক্ষ পরিষ্কার রাখার জন্য শিক্ষার্থীদের করণীয় কাজগুলি কি কি? শ্রেণীকক্ষের মধ্যে চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড ইত্যাদি পরিষ্কার রাখতে হবে। এছাড়া শ্রেণীকক্ষ ছাড়াও সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে মন্ত্রিসভা নির্মিত করার পর যাদের যা দায়িত্ব তা পালন করতে হবে বা পালন করা। এইভাবে বিদ্যালয় পরিষ্কার রাখা যাবে বা ক্লাসরুম পরিষ্কার রাখা যাবে।
পরের কোশ্চেন দেখো, বন্যা কাকে বলে? উত্তর, স্থলভূমি জল দ্বারা প্লাবিত হলে তাকে বন্যা বলে। এছাড়া বিভিন্ন কারণে জলের পরিমাণ বেশি হলে তা স্থলভূমিকে প্লাবিত করে। এই পরিস্থিতিকে বন্যা বা বান বলা হয়। আবার বলছি, স্থলভূমি জল দ্বারা প্লাবিত হলে তাকে বন্যা বলে। এছাড়া বিভিন্ন কারণে জলের পরিমাণ বেশি হলে তা স্থলভূমিকে প্লাবিত করে। এই পরিস্থিতিকে বন্যা বা বান বলা হয়। গয়ের দাগে দেখো লেখা আছে, ভূমিকম্প কেন হয়? না, ভূগর্ভস্থ শিলা হঠাৎ ভেঙে গেলে চ্যুতি বরাবর দ্রুত গতির সৃষ্টি হলে সাধারণত ভূমিকম্প হয়। আবার দেখো বলছি, ভূগর্ভস্থ শিলা হঠাৎ ভেঙে গেলে চ্যুতি বরাবর দ্রুত গতির সৃষ্টি হলে সাধারণত ভূমিকম্প হয়। এগুলো লেখার সময় অবশ্যই তোমরা বানানগুলো দেখে নেবে, ভূমিকম্প বানান, ভূগর্ভস্থ, চ্যুতি, সৃষ্টি, এগুলো খুব গুরুত্ব দিয়ে দেখবে, নাহলে নাম্বার কাটা যাবে। লাস্ট কোশ্চেন দেখো, বজ্রপাত কি? না, মেঘে মেঘে ঘর্ষণ লেগে যে আলো সহ শব্দের সৃষ্টি হয় এবং মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ পড়লে তাকে বজ্রপাত বলে। আবার বলছি, মেঘে মেঘে ঘর্ষণ লেগে যে আলো সহ শব্দের সৃষ্টি হয় এবং মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ পড়লে তাকে বজ্রপাত বলে। এই হচ্ছে তোমাদের প্রশ্ন এবং উত্তর আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একে অপরকে ভিডিওটি শেয়ার করবে। ধন্যবাদ।